আমি সোহেল, লিসবন, পর্তুগাল থেকে। আমি আহ, আজকে এক সপ্তাহ হলে হলো লিসবনে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে। এখন একটু রোদ রৌদ্রোজ্জ্বল আলো দেখে আমি বাহিরে আসলাম আর ভাবলাম যে একটা ভিডিও বানাই। ওয়েদারটা খুব ভালো এই কারণে। আমি আসলে ইউরোপের সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলি। ইউরোপে আজকে আমাকে একজন ফোন দিয়েছে, অনেকেই ফোন দিয়ে অনেক কিছু জানতে চায়। তো আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি, আসলে ইউরোপে আসতে চাইলেই আসা যায় না। ইউরোপের জার্নিটা আসলে এতটা সহজ না, ভিসা চাইলেই ভিসা পাওয়া যায় না। ওভারঅল আমার জরিপে যেটা আমার মনে হয়, একশো জন অ্যাপ্লাই করলে দশ জন পায়। টোটাল ইউরোপের কথা বলছি, একশো জন অ্যাপ্লাই করলে দশ জন পায়, নব্বই জন ভিসা পায় না। তো এখন চেষ্টা তো করতেই হবে, এর মধ্যে চেষ্টা করবেন। এই দশ জনের মধ্যে যার ভাগ্য ভালো সে পাবে ভিসা। এবং এই ভিসা প্রত্যাশী যারা ভিসা প্রত্যাশী যারা তাদের ভিসা পাওয়ার ব্যাপারে এটা একটা স্ট্রাগল বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত এটাও একটা স্ট্রাগল। সময় দিতে হয়, ধৈর্য থাকতে হয়, টাকা পয়সাও খরচ করতে হয়। এখন বিভিন্ন এজেন্সি রা বলে অ্যাডভান্স দেন, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দেন, এক লাখ টাকা অ্যাডভান্স দেন, ভিসা হওয়ার পরে টাকা। আবার অনেকে অ্যাড দেয় কোনো টাকা পয়সা লাগবে না, ভিসা হলে টাকা দেবেন। তো অনেকে অনেকভাবে তাদের বিজনেস করতেছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার একটা জিনিস বুঝে বুঝে আসে না, সেটা হচ্ছে আমি যখন একজনের জন্য ভিসার জন্য ট্রাই করব, তো সেখানে তার পেছনে অনেকগুলি টাকা খরচ হয়, কিছু টাকা খরচ হয়ে যায়। তো যখন আমি সেই মানুষটার জন্য ভিসা যদি না হয়, রিফিউজ হয়, তাহলে সেই টাকা কে লস দেবে? আমি লস দিব? হ্যাঁ, বলতে পারেন যে হ্যাঁ, এটা আপনাকে লস দিতে হবে, কারণ আপনি বিজনেস করতেছেন, আপনি লাভ করবেন, তাহলে আপনি লস দেবেন না? এটা প্রশ্নটা আসে। তো আমি যেটা বলি, আসলে লাভ তো করবই, কিন্তু আমি লস দিব, আমি লস দিব আমার পরিশ্রমটা। আমি ফিজিক্যালি কোনো টাকা লস দিব না, আমার পরিশ্রমটা লস দিব। কারণ আমি আপনার জন্য যেখানে যেটা খরচ সেটা আমি করব। আমাকে অতিরিক্ত টাকা পয়সাও দেওয়ার দরকার নাই, বাট আমি আপনার জন্য কোনো টাকা লস করতে পারবো না। আপনার যেখানে যা খরচ সেখানে সেটাই আপনাকে দিতে হবে।
তারপরে ভিসা হলে আপনার কপালে থাকলে আপনি ভিসা পাবেন, চলে আসবেন, না হলে তো আর কিছু করার নাই। এই হলো মূল ব্যাপার। এখন ইউরোপে ভিসা হয়ে গেল, ইউরোপে আসলেন। ইউরোপে আসলে যে একদম অনেক টাকা কামায় ফেললেন, দেশে পাঠিয়ে দিলেন, আসলে এই চিন্তা ভাবনাটাও রাখা যাবে না। হ্যাঁ, এখানে ইউরোপে আসলে ইউরোপের সব দেশে স্যালারি ভালো, আপনি ভালো স্যালারি পাবেন। বাট আপনাকে আগে বুঝতে হবে আপনি কি জানেন, আপনি যে দেশে আসবেন সেই দেশের ভাষা জানেন? জানেন না। আপনি কোনো কাজ জানেন? তাও বোধহয় জানেন না। তাহলে আপনাকে একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠান আপনাকে স্যালারি দিবে কেন, কি জন্য আপনাকে দেবে? তো এই জন্য আসার আগে আপনাকে কিছু কাজ জেনে আসতে হবে, কিছু কাজ আপনাকে শিখে আসতে হবে। তারপরে মিনিমাম দুই বছর আপনি ইউরোপের যে দেশেই থাকেন, যেখানে আসেন, মিনিমাম দুই বছর আপনাকে স্ট্রাগল করতে হবে। আপনি অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে। এরপর আস্তে আস্তে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো যারা আমার কাছে ফাইল দিয়েছেন, যাদের ফাইল আমি কাজ করতেছি, তাদেরকে কিন্তু আমি এই এই যে ভিডিওতে যে কথাগুলি বলতেছি সেই কথাগুলি সবসময় বলি। তারপরেও আবার ভিডিওর মাধ্যম দিয়ে বলে দিই, ধৈর্য থাকতে হবে। কখন কি করতে হবে, কখন কোন কাজটা করতে হবে আমি বলে দিব, আমার মাথায় আছে, বাট আপনাদের ধৈর্য থাকতে হবে। আর এখন যেহেতু ইন্ডিয়ার একটা ব্যাপার চলছে, ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না, এম্বাসিতে ফাইল জমা করার জন্য ইন্ডিয়া যেতে হচ্ছে। তো এইটা হচ্ছে সবাই একটু নিজেদের মতো করে ইন্ডিয়ান ভিসাটা কিভাবে পাওয়া যায়, ইন্ডিয়ান ভিসাটা কিভাবে সহজে হয়, এটা একটু চেষ্টা করেন। এটা আপনার নিজের জন্য, আমার জন্য, সবার জন্য। কারণ আমি একা তো আসলে সব কিছু চেষ্টা করি, আমিও হয়ে ওঠে না। তো ইন্ডিয়ান ভিসাগুলি সবাই চেষ্টা করবেন নিজ দায়িত্বে খোঁজখবর নেওয়ার, আর বাকিটা আমি আছি। আর উপর থেকে আপনার নামে নির্ধারণ হইলে সব কিছু হয়ে যাবে। আমি আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, তবে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, ভালো লাগে এই জায়গাটা, পরিবেশটা খুব ভালো। আমি একটু ঘুরে এই জায়গাটা আপনাদের একটু দেখাই। এই দেখেন, এখানে এই পানির ফোয়ারাটা খুব ভালো, সুন্দর লাগে। আর এই পরিবেশটা দেখেন, পর্তুগাল পুরাটাই পাহাড়, পাহাড়ের উপরে বাড়িঘর সবকিছু দেখতে অনেক সুন্দর। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।